تعملون কুন্ হবন্ত মুমিন্দির্লা পর্যন্ত তোমরাকে ভয় করো তাও অর্জন করো এবং তোমার একটা সামনের জীবন আছে ওই জীবনের জন্য তুমি কি অর্জন করেছো একটু চিন্তা করো হিসাব মিলাও আল্লাহ আবার বলেন আমাকে ভয় করো তুমি যা করো সব বিষয় আমি আল্লাহ অগ্রিম সব জানি দুনিয়ার সবাইকে পাকি দেওয়া যায় আল্লাহকে কখনোই পাকি দেওয়া যাবে না রহমতের নবী বলেন দুনিয়া কাফির দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা বসিবতের জায়গা বেইমান দুনিয়াদার জারায়দের জন্য বালাখানা শান্তির জায়গা যত শান্তি দুনিয়াদার দুনিয়ায় পাবে মরণের পরে আর শান্তি নাই অশান্তি শুরু হবে শেষ হবে না দুনিয়াতে যত কষ্ট কষ্টিক দুনিয়াতে পাওয়ার পরে এদের মরণের পরে শান্তি শুরু হবে আর কখনো শেষ হবে না শান্তি পরকালে কষ্ট দেইমানের জন্য দুনিয়ায় কষ্ট পরকালে শান্তি মুমিনের জন্য কারণ আল্লাহ বলেন দুনিয়াটা পরীক্ষার হল এই দুনিয়ায় যার ইমান যত তাজা তার মুসিবত তত বড় দুনিয়াতে সব থেকে বড় ইমানওয়ালা তাজা ইমানওয়ালা নবীর সুলগন তাদের জন্য দুনিয়াটা বড় মারাত্মক ছিল পরীক্ষা বড় কঠিন ছিল আল্লাহ পাক বলেন আমি দুনিয়ায় তোমাদের পাঠাবার একমাত্র কারণ আর ফেরাতের ফসল কামাই করবা আমার দেশ থেকে বিদেশে যারা কাজের জন্য যায় আমেরিকা যায় লন্ডন যায় সৌদি আরবে যায় কাতার কুয়ে কুমারে যায় বহু যুবক ছেলে মেয়েরা বিজাস আছে না নাই ওরা বিদেশ যায় টাকা পয়সা কামাই করে কিন্তু ওখানে কেউ বাড়ি করে না কামাই করে ওখানে চিন্তা চেতনা সব তার নিজ জন্মভূমি বাংলাদেশে একটা ঘর কেমনে করবে আব্বা আম্মাকে একটু আরামে কেমনে ঘুম পাড়াবে সন্তান পরিবার নিয়ে কেমনে জীবন যাপন করবে এই চিন্তায় রাতের ঘুম নাই খানা নাই এত ব্যস্ত সময় পায়ে পার করে সেখানে ঘুমায় না টাইম মতো ওভার ডিউটি করে আছে না নাই বিদেশে তুমি এখন খাও ঘুমাও বিদেশে প্রবাসে আমার যুবক বাবারা যারা আসলে এই দুনিয়া এই মা বাবার মহাব্বত নিয়ে গেছে ঋণ হইয়া গেছে দ্বার উদ্ধার করিয়া গেছে ওখানে যায় এমন মতো ঘুম নাই এমন মতো খাওয়াও নাই ডিউটি আট ঘন্টা ও ডিউটি করে 16 ঘন্টা মাঝে মাঝে অসুস্থ হয় এরপর ডিউটি বাদ যায় না ওর মধ্যে একটা পেশানি কাজ করে আরে আমি এক মিনিট সময় যদি লস করি আমার কাবায় রজির এক মিনিট সময় লস হবে বাড়ির মধ্যে আমার কত প্যারা আমার মাথায় আমার মা আমার বাবা আমার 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 সন্তান, পরিবার ঋণের বোঝা বিদেশে গিয়া মানুষ এক সেকেন্ড ঘুমায় না যারা জ্ঞানী আর যারা ভাগল ওরা কিছু টাকা কামাই করে আবার তাস খেলে জুয়া গেলে বাংলাদেশের ছেলে ওখানে নামাজও করে না মক্কার পাশে থাকে মদিনার পাশে থাকে নামাজও করে না কিছু যুবকরা গত বছর কানলো দাইতুল্লার পাশে বসে হোটেলে ঈশা আর বল্লহ হুজুর দোয়া করবেন আমাদের সাথে অনেক যুবকরা বাড়িতে টাকা পায় না বলে সৌদি আর খর অবস্থা ভালো না অথচ আমরা দেখতেছি টাকা কামাই করে আর জুয়া খেলে আর যারা জ্ঞানী করে ওর মধ্যে একটা কাজ করে আমার এই দুনিয়া থাকার জায়গা না খানার জায়গা না ঘুমানোর জায়গা না আরামের জায়গা না আমার আসল বাড়ি দুনিয়া না আমার আসল বাড়ি জান্নাত আমার আরামের জায়গা জান্নাত একমাত্র কারণ আমি আসি জান্নাতের বাড়িটা সুন্দর করার জন্য আমি দুনিয়াতে আসি আমার আব্বা আম্মাকে দেইখা দেইখা জান্নাত কামাই করার জন্য আমি দুনিয়াতে আসছি আল্লাহর হুকুম মতো জীবন চালাইয়া আখেরাতের ময়দানে বাহাদুরের মতো বিনা হিসাবে জান্নাতে ঢুকার জন্য এ কারণে আবার আল্লাহ বলেন ও বান্দা দুনিয়ার মধ্যে থাইকা আখেরাতের ফসল কামাই কর কারণ অন্য কোন জগৎ নাই আখেরাতের ফসল কামাই করার আর দুনিয়া মাজরা আখেরা দুনিয়াতে আখেরাতের ফসল খামাই কর তার মানে তুমি যে দুনিয়ায় থাইয়া মা বাপ বাদ দিয়া ছেলে মেয়ে বাদ দিয়া বিনাহ সাদী বাদ দিয়া ব্যবসা বন্ধ করে শুধু জিকির করবা এটা না। নাংদা তোমাকে আমি চব্বিশটা ঘন্টার একটা পর্দা লাগাই দিছি আর দিনের পর্দার মধ্যে তোমার জীবনটাকে আটকায় দিলাম

উঠা বসা করলেন দোয়া করে দেয় এত কষ্ট করে আনছেন দাওয়াত দিয়া সময়কে নষ্ট করেন কেন অবমূল্যায়ন করেন কেন ভালো লাগে না আসছেন কেন এটা তো এমন প্যান্ডেল না যে জোর করে বসতে হবে টিকিট দিয়ে বসতে হবে উঠে গেলে টাকা মিস ইসলাম তো বাই ফোর্স না বাই চায়ের কাউকে জোর করে মানুষকে দিনের দিকে ডাকে না আপনি ভালো লাগলে নামাজ পড়বেন না করলে নাই আমাদের কাজ দাওয়াত দাওয়া কেয়ামতের দিন পাইয়ে যাবেন হাতে মরার আগেই দেখে যাবেন আপনি আল্লাহ জানান দান করুন কয়দিনের হায়াত এই যুবক এমন একটা দিন নাই যে যুবকের লাশের খবর নাই মহামারী করোনার দিকে নজর করো ভুলিয়া যায় না রে বাবা দেখো শুধু লাশ যুবকের লাশ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যত লাশ দেখো অধিকাংশ যুবক পানির নিচে যত বরণের লাশ দেখো অধিকাংশ যুবক এই যুবক বাঁচতে চায় বেশি দিন হাতের মধ্যে অস্ত্র রইছে মরণের অস্ত্র মানে তাড়াতাড়ি মরবে বাঁচতে চাও বেশি দিন কিন্তু হাতের মধ্যে অস্ত্র কি বেশি দিন বাঁচার না দ্রুত মরার অস্ত্রটার নাম কি মোবাইল তোমাকে দ্রুত মেরে ফেলবে তুমি যদি বেঁচে থাকো বিস্তায় পরে থাকো সেই বাঁচার লাভ কি মোবাইল তোমাকে বাঁচাবে কিছুদিন বিছানায় ফলায় বাঁচাবে চোখের পাওয়ার থাকবে না কিডনি থাকবে না হাত থাকবে না মেধা নষ্ট ধেমাক নষ্ট লেখাপড়া নষ্ট যৌবন নষ্ট জীবন নষ্ট সব মিলেই মোবাইল এডলয় ঘুরতেছে বাথরুমে মোবাইল লেখের ভিতরে মোবাইল সারা রাত মোবাইল মা সারবে বাপ সারবে ভাই বোন সব সারবে মোবাইল সারবে না এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াজুলি এই মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে এই মোবাইলকে কেন্দ্র করে শিক্ষকের সাথে এই মোবাইলকে কেন্দ্র করে মুরব্বীদের সাথে এই মোবাইল এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার টাকা চুরি করে মা বাবা এই দেখো কয়েকদিন আগে ফেসবুক শরীফের মুড়িদের কয়েকদিন দেখো না মোবাইলের কারণে বাবারে মাছে এই যে কয়েকদিন আগে বাবায় গিয়ে আঘাত করছে বাবায় ছিল না তোমার চরিত্রটা যে ভালো তা বলার উপায় নাই কখন মেজাজ গরম হয়ে যাবে মা বাবাকে হামলা সাবাই দিও বলা যায় না মা বাবায় ভিতরে ভিতরে দোয়া ইউজ করে আল্লাহ ছেলেটা যদি মরতো তাহলে তো বালা মুসিবত থেকে বেঁচে দেখতেন কারণ ছেলের চরিত্র এত খারাপ মানুষের সামনে মুখ দেখাইতে পারি না লজ্জা নিজেরা তো খুব না অথচ তোমার মা বাবা চায় তুমি মরিয়া যাও তোমার চরিত্র এত খারাপ যে তোমার চরিত্রের কারণে লজ্জা পায় মা লজ্জা পায় বাবা মানুষের সামনে সরম পায় তোমার চরিত্রের কারণে এমন অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিয়েছ শিক্ষক তোর উপরে বেজা এত তোর ব্যবহার খারাপ এলাকার মুরব্বীরা তোমার উপরে বেজার তোমার ব্যবহার এত খারাপ মা বাবা বেজার তোমার উপরে তোমার ব্যবহার এত খারাপ আলে বলা তোমার উপরে বেজার তোমার ব্যবহার এত খারাপ অভিশপ্ত কপাল নিয়ে দুনিয়াতে আসছো কেন নিয়ে কবরে যাবি মরে গেলে মানুষ কি স্মরণ করবে দেখা মুসিবত গেছি গে আলহামদুলিল্লাহ মানুষ মরলে ইন্দালিল্লা পরে তুই মরলে সবাই আলহামদুলিল্লাহ পড়বে এমন পরা কপাল নিয়ে জন্ম নিয়েছ বাহাদুরি করো বহুত কিছু কোন দিন মরণ হবে জানা নাই ঘুমের ভিতরে মরণ ঘুমের ভিতরে হয়নি যুবক বাবারা হয়নি বেয়া তুমি মাপ চাই আমার তো তোমার সাথে দুশ্মনী চাই নাই বরং আমার অন্তর চায় তোমার দুইটা পায়ে হাত দিতে পারবে যদি নামাজি হইতা দাড়িওয়ালা হইতা আমি নিচে এসে পাও ধরতাম অথচ তোমার মতো যুবকই তো কবি নজরুল আজকে তার ভুল নাও তোমার মতো সারা রাত মোবাইলে অপরাধ করলে জীবনে কবি নজরুল হতে পারত না আল্লাহ তোমারে কি না দিছে বলো তুমি ডাক্তার হোক ট্রেনশিয় করে ইঞ্জিনিয়ার হও তুমি প্রফেসর হও তুমি এমপি হও মন্ত্রী হও এস পি হও ডিসি হও ওসি সি হও তবে দেয়াদও না